বাড়িতে পড়ে থাকা বোমার আঘাতে আহত এক স্কুল ছাত্র। ছেলেটির মা গত 2 দিন ধরে দেখতে পায় তার বাড়িতে বলের আকারে কিছু একটা পড়ে আছে। বুধবার ছেলেটি বাড়িতে পড়ে থাকা বোমাকে বল মনে করে ধরতে যাওয়া মাত্র এটা বিকট আওয়াজ করে ফেটে ওঠে আর সঙ্গে সঙ্গে তার মুখমণ্ডল পা ঝলসে যায়।
গত কয়েকদিন ধরে উদয়পুর সাউথ চন্দ্রপুরের বাবুল দেবনাথের ছেলে দেবাসন দেবনাথ অসুস্থ হয়ে পড়ায় তাকে উদয়পুর বন্দুয়ার জোহর নবোদয় বিদ্যালয় থেকে বাড়ির লোকজন নিয়ে আসে চিকিৎসা করানোর জন্য। সে উদয়পুর বন্দুয়ার জোহর নবোদয় বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। ছেলেটির মা গত দুদিন ধরেই দেখতে পায় তার বাড়িতে বলের আকারে কিছু একটা পড়ে রয়েছে বাড়ির উঠোনে, মনে হচ্ছে এটা একটি বল। বুধবার ছাত্রটি বাড়িতে পড়ে থাকা বল মনে করে ধরতে যাওয়া মাত্রই একটি বিকট আওয়াজ করে ফেটে ওঠে আর সঙ্গে সঙ্গে ছাত্র দেবাসন দেবনাথের মুখ পা ঝলসে যায়। এলাকার লোকজন ছুটে এসে দেখতে পায় মাটিতে পড়ে রয়েছে ছাত্রটি। নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে ছাত্রটি। তার মা জানায়, ছেলেটি একটু সুস্থ হলেই রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করা হবে। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যান।
12টার সময় একটা গোল জাতীয় বোমের মতন এটা আমার ছেলেটা লয়ে খেলছে, খেলছে পরে এটা ব্লাস্ট মারছে। ব্লাস্ট মারো না, হ্যাঁ অসুস্থ হয়েছে।
আপনি তখন বাড়িতে ছিলেন না?
আমি বাড়িতে, আমি তো তখন আমি কাপড় ধুইতেছি বাথরুমে, তো এরপরে সিল্লি দেওয়ার যে সময় বোমটা যে সময় ব্লাস্ট হচ্ছে, এই সময় মনে করেন সিলিন্ডারে আওয়াজ যেভাবে আওয়াজ হয়, ঠিক এইভাবে আওয়াজ হচ্ছে। তো এরপরে দৌড়ে আইসি, আইসে দেখে চুল টুল সব পিছনে বুবের টুবের সব পুড়ে গেছে, চিল্লিয়া চিল্লি দুনিয়ার মানুষ। এরপরে দিয়া তো হসপিটালে লই আইসি।
কি নাম আপনার ছেলে?
দেবাসন দেবনাথ।
আপনার বাড়ি কোনখানে?
বাড়ির সাউথ চন্দ্রপুর।
আপনি কি হয়?
আমার ছেলে নবোদয় স্টুডেন্ট।
নবোদয় কোন ক্লাস পড়ে?
ক্লাস 7-এ।
কি কোনো শত্রুতামি করে এটা বাড়িতে রেখে গেছে না কোনো?
শত্রুতামি করে রেখে গেছে এটা। আমি তো আজকে দুদিন ধরে দেখতাছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমি বল মনে কইরা ফালাইতাছি।
ওটা বাড়িতেই আসলো না?
এটা বাড়িতে আসলে আমরা ঘরের পাশে।
তারপর মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে?
হ্যাঁ।
কেউ কি সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে। আমার বাড়ির কাছে অনেক মোরল পুরা গেছে, অনেকের মোরল কমে 20-25টা মোরল পুরা দিছে। হ্যাঁ।
এই পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাইছি।
পুলিশ কি আসে?
আছে।
পুলিশ কি কইছে?
পুলিশে তদন্ত করে নিছে।
Bureau report, Focus Tripura.